একবার কৃষ্ণের পরম ভক্ত উদ্ধব রাধার সখীদের কাছে এই বার্তা নিয়ে যান, কৃষ্ণ অর্থাৎ পরমাত্মার সাক্ষাতের জন্য প্রেম নয়, যোগের এবং ভক্তির মাধ্যমে প্রাপ্ত করতে হয়। তখন রাধার সখীরা উদ্ধবকে জিজ্ঞাসা করেন, তিনি কি কৃষ্ণের কোনো বার্তা দিতে পারবেন? কারণ কৃষ্ণ প্রেমে বিরহিণী রাধিকা বড় কষ্ট পাচ্ছেন। তখন উদ্ধব বলেন, প্রেম মোহ মাত্র, কৃষ্ণকে প্রাপ্ত করতে হলে সাধনার প্রয়োজন। রাধার সখীরা ক্রুদ্ধ হয়ে উদ্ধবকে রাধারানীর কাছে জোরপূর্বক নিয়ে যান। উদ্ধব রাধারানীকে বোঝাবার চেষ্টা করেন, প্রেমে কৃষ্ণ প্রাপ্তি হয় না, শুধুমাত্র পীড়া হয়। রাধারানী বলে, এই কষ্ট তো আনন্দদায়ক। উদ্ধব অবাক হয়ে যায় এবং বলেন, কষ্ট কখনো আনন্দদায়ক হতে পারে না। প্রত্যুত্তরে রাধারানী বলেন, সন্তান জন্ম দিতে সব সময় মাতার খুব কষ্ট হয়, কিন্তু সেই কষ্ট পেতে সব মাতাই প্রস্তুত থাকে, কারণ সন্তানের মা হওয়া অত্যন্ত আনন্দের। উদ্ধব বলেন, পরিণাম আনন্দের হলেও কষ্ট পেতে সবাই সকৃত হয়। আপনি কি কৃষ্ণ প্রেমের কষ্টের মধ্য দিয়ে কৃষ্ণ পেতে পারেন? তখন রাধা বলেন, কৃষ্ণ তো আমার পাশেই আছে, দেখুন। উদ্ধব দেখতে পান শ্রীকৃষ্ণ রাধারানীর পাশেই বসে আছেন। এই দেখে তিনি মাথা নত করে প্রণাম করেন এবং উঠে দেখেন কৃষ্ণ নেই। তখন রাধারানী বলেন, এইভাবেই তিনি আসেন আর চলে যান, এটাই আমার কষ্ট, এটাই আমার কষ্ট। এবং ছুটে গিয়ে গাছপালা, লতা গুল্ম, ফুল সবাইকে জিজ্ঞাসা করতে থাকেন, বলতে পারো আমার কৃষ্ণ কোথায় গেল? তাই বলা হয় রাধা কৃষ্ণের প্রেম অমর ও ঐশ্বর্গিক।